এ বিষয়ে আমাদের যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল তারা কথা বলবেন। আমরা এই বিষয়ে আগে আমি তার ইন্টারভিউটা পড়ি, তারপরে আমরা এটার বিষয়ে কমেন্ট করতে পারবো। আমাদের আইসিডি বলবেন।
শহীদ ভাই, আমার নাম মোস্তফা মল্লিক।
তবে একটা বিষয় সবসময় আমরা বারবার বলছি এবং এখন ইউএন এর রিপোর্টেও এটা ইস্টাবলিশ যে এই একবিংশ শতাব্দীতে ওনার চেয়ে বড় তো খুনি বা হিউম্যান রাইটস ভায়োলেশন এরকম ভয়ানকভাবে কেউ করেন নাই। এটা আমরা বারবার বলছি এবং এটা ইউএনের যে রিপোর্ট সেটাকে সেই রিপোর্টে স্পষ্টভাবে এসছে।
এবং she
পরবর্তীতে আল জাজিরা তাদের এক ঘন্টার একটা প্রোগ্রাম করেছে, সেখানে আসছে এবং বিবিসিতেও আসছে, ওখানে স্পষ্ট শোনা যাচ্ছে যে উনি খুন করার নির্দেশ দিচ্ছেন।
বিবিসিতে আসছে।
তো যারা ওনাকে ইন্টারভিউ করছেন, আমাদের কাছে আমরা অবশ্যই মনে করি যে এই কনটেক্সটটার জন্য কেউ ভুলে না যান।
She is convicted.
হ্যাঁ, আমরা এটা দেখছি এবং যারা ওনার যে ক্লেমগুলো উনি করেন সেটা যেন আনকন্টেস্টেড না থাকে। আমরা কালকে ইভেন একটা লোকাল নিউজ মিডিয়াতেও দেখলাম যে আইসিসিতে তার পার্টি একটা ইয়ে করছে এবং সেখানে তিনি যে এই ভয়ানক রকমের হিউম্যান রাইটস ভায়োলেশন করছেন তার কোনো আমরা কোনো ধরনের কোনো মেনশনও আমরা দেখি নাই। এটা খুবই আনফর্চুনেট। এবং আমরা ওইটাও দেখেছি যে সে উনি ক্লেম করে, আওয়ামী লীগ ক্লেম করছে চারশো জন মারা গেছে, কিন্তু কতজন মারা গেছে তাকে এটা আনকন্টেস্টেড তাকে দেওয়া হচ্ছে। এবং কারা এটা করেছে তার যে আইসিসিতে দিয়েছে যে ডাউটি স্ট্রিট, এখন তারা বা আমাদের টাকা চুরি করছে, আমাদের টাকা চুরি করে নিয়ে যায় ইউরো পুরো ইউকের সবচাইতে দামি ল ফার্মকে হায়ার করে এই ধরনের কাজ তারা করছে, এখন কমপ্লেন ফাইল করার ইয়ে করছে। এবং এইটাকে আবার আমাদের কেউ কেউ দেখছি যে আমাদের চুরি করা টাকায় যে কাজটা করেছে সেটাকে আবার প্রমোট করছেন কেউ কেউ।